আজকে আমি খুব পছন্দের একটা কবিতা পড়ছি সেটা হচ্ছে আমার পছন্দের একজন কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের না পাঠানো চিঠি মা তুমি কেমন আছো আমার পোষা বেড়াল খুঞ্চু সে কেমন আছে সে রাত্রিরে কার পাশে শোয় দুপুরে যেন আলী সাহেবদের বাগানে না যায় মা ঝিঙে মাচায় ফুল এসেছে দুলিকে আমার ডুরি শাড়িটা পরতে বলো আচলের ফেঁসোটা যেন সেলাই করে নাই তুলিকে কত মেরেছি আর কোনোদিনও মারব না আমি ভালো আছি আমার জন্য চিন্তা করো না মা তোমাদের ঘরের চালে নতুন খড় দিয়েছ এবারে বৃষ্টি হয়েছে খুব তরকদার বাবুদের পুকুরটা কি ভেসে গেছে কালু ভুলুরা মাছ পেয়েছে কিছু একবার মেঘের ডাক শুনে কই মাছ উঠে এসেছিল ডাঙায় আমি আম গাছতলায় তলায় দুটো কই মাছ ধরেছিলাম তোর মনে আছে মা মনে আছে আলি সাহেবদের বাগানে সেই নারকল চুরি করে আনিনি মাটিতে পড়েছিল কেউ দেখেনি নারকল বরার সেই স্বাদ এখনো মুখে লেগে আছে আলি সাহেবের ভাই মেজান আমাকে খুব আদর করতো বাবা একদিন দেখতে পেয়ে চেলা কাঠ দিয়ে পিটিয়েছিল আমাকে আমার পিছে এখনো সেই দাগ আছে আলী সাহেবদের বাগানে আর কোনো দিন যায়নি আমি আর কোনো বাগানেই যাই না সেই দাগটায় হাত বুলিয়ে বাবার কথা মনে পড়ে বাবার জন্য আমার খুব কষ্ট হয় আমি ভালো আছি খুব ভালো আছি বাবা যেন আমার জন্য একটুও না ভাবে তুলি আর আমি পুকুর ধারে কলা কলাব দেখেছিলাম সেই থেকে তুলির ফিটের ব্যায়াম শুরু হলো আমি কিন্তু তুলিকে কত খেপিয়েছি হ্যাঁ ভালো কথা দাদা কোনো কাজ পেয়েছে নুকুর যে বলেছিল বহরমপুরে নিয়ে যাবে দাদাকে বলো ওর উপরে আমি রাগ করিনি রাগ পুষে রাখলে মানুষের বড় কষ্ট আমার শরীরে আর দাগ নেই আমি আর এক ফোঁটাও কাঁদি না মা আমি রোজ দোকানের খাবার খাই হোটেল থেকে দুবেলা আমার খাবার এনে দেয় মাংস মুখে দে আর তুলির কথা কালো ভুলুর কথা মনে পড়ে আমি আলু পটলের তরকারি খাই পটল ভাজাও খাই হোটেলে কিন্তু কখনো শাক রান্না হয় না পুকুর পাড় থেকে তুলি আর আমি তুলে আনতাম কলমি শাক কি ভালো কি ভালো আর কলমি শাক আমার ভাগ্যে জুটবে না জোর হাওয়া দিলে তাল গাছের পাতা সরসর করে ঠিক বৃষ্টির মতো শব্দ হয় এই ভাদ্র মাসে তাল পাকে ঢিপ ঢিপ করে তাল পড়ে বাড়ির তাল গাছ দুটো আছে তো কালুগুলো তালের বড়া বড্ড ভালোবাসে একদিন বানিয়ে দিও তেলের খুব দাম জানি তবু একদিন দিও আমাকে বিক্রি করে ছ হাজার টাকা পেয়েছিল তা দিয়ে একটা গরু কেনা হয়েছে তো সেই গরুটা ভালো দুধ দেয় আমার মতো মেয়ের চেয়ে গরুও অনেক ভালো গরুর দুধ বিক্রি করে সংসারে সুসার হয় গরুর বাছুর হয় তাতেও কত আনন্দ হয় বাড়িতে কন্যা থাকলে কত জ্বালা দুবেলা ভাত দাও রে শাড়ি দাও রে বিয়ের জোগাড় শ্রীধরদের থাবা থেকে মেয়েকে বাঁচাও রে আমি কি বুঝি না সব বুঝি কেন আমায় বিক্রি করে দিলে তাও বুঝি সেজন্য তো আমার কোনো রাগ নেই অভিমান নেই আমি তো ভালোই আছি খেয়ে পড়ে আছি তোমরা ওই টাকায় বাড়ি ঘর সারিয়ে নিও ঠিকঠাক কালু ভুলুকে স্কুলে পাঠিও তুলিকে ব্রজন ডাক্তারের ওষুধ খাইও দাদার একটা ঘড়ির শখ তা কি ও টাকায় কুলবে আমি কিছু টাকা জমিয়েছি সোনার দুল গড়িয়েছি একদিন কি হলো জানো মা আকাশে খুব মেঘ জমেছিল অন্ধকার মনটা হঠাৎ কেমন কেমন করে উঠল দুপুর বেলা চুপি চুপি বেরিয়ে ট্রেনে চেপে বসলাম স্টেশনে নেমে দেখি একটা মাত্র সাইকেল রিকশা খুব ইচ্ছে হলো একবার বাড়িটা দেখে আসি রথতলার মোড়ে আসতেই কারার যেন চেঁচিয়ে উঠলো কে যায় কে যায় দেখি যে হাবুল শ্রীধরদের সঙ্গে তাস খেলছে দাদা আমাকে বললাম ফিরে আসিনি একবার শুধু দেখতে এসেছি হাবুল বললো এটা একটা বেবুসে মাগি কি করে জানলো বলতো তা কি আমার গায়ে লেখা আছে একটা ছেলে চিনি না বলল ছি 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 গায়ের বদনাম হাবলু রিকশালাকে চোখ রাঙিয়ে বলল ফিরে যা আমি বললাম দাদা মায়ের জন্য কটা টাকা এনেছি আর তুলির জন্য দাদা টেনে এক চোর কৌশল আমার গালে টাকা হক টাকা আর আমার রোজগারের টাকা নংরা টাকা দাদা শেপা পে টাকা ছোবে না ছিনিয়ে নিল শ্রীধর আমাকে ওরা দূর দূর করে তাড়িয়ে দিল তবুও আমি দাদার উপর রাগ করি দাদা তো ঠিকই করেছে আমি তো আর দাদার বোন নই তোমার মেয়ে নই তুলির দিদি নই আমার টাকা নিলে তোমাদের সংসারের অকল্যাণ হবে না না আমি চাই না তোমরা সবাই ভালো থাকো গরুটা ভালো থাকুক তাল দুটো ভালো থাকুক পুকুরে মাছ হোক খেতে ধান হোক ঝিঙে মাছায় ফুল হোক আর কোনদিনও ওই গ্রাম অপবিত্র করতে যাব না আমি বিছানায় শুই নীল রঙের মশারি দোরগোড়ায় পাপ আছে তাহলে মা দুর্গার ছবি আলমারি ভর্তি কাচের গেলাস বন বন করে পাখা ঘোরে সাবান মেখে রোজ চান করি এখানকার কুকুরগুলো সারা রাত ঘেউ ঘেউ করে তাহলেই বুঝছো কেমন আরামে আছি আমি আমি আর তোমার মেয়ে নই সেই জন্যই তোমাকে চিঠি লিখছি মা তোমার কাছে একটা খুব অনুরোধ আছে তুলিকে একটু যত্ন করো ও বেচারে বড় দুর্বল যতই অভাব হোক তো তুলিকে তোমরা তোমার পায়ে পড়ি মা তুমি বাবাকে বুঝিয়ে বলো তুলিকেও যেন আমার মতন আরামের জীবনে না পাঠায় যেমন করে হোক তুলির একটা বিয়ে দিও ওর একটা নিজস্ব ঘর সংসার একজন নিজের মানুষ আর যদি কোনো রকমই ওর বিয়ে দিতে না পারো ওকে বলো গলায় দড়ি দিয়ে মরতে মরলে ও বেঁচে যাবে না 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 একে অলক্ষণের কথা বলছি আমি তুলি বেঁচে থাকুক আর সবাই বেঁচে থাকুক তুলির বিয়ে যদি না হয় হোক না হোক হে ভগবান গরিবের বাড়ির মেয়ে কি বিয়ে না হলে বাঁচতে পারে না বিয়ে না হলেই তাকে গ্রামের সবাই ঠোকরাবে দু জোর হলে তুলি কোথাও চলে যাক পাট পেরিয়ে জলা পেরিয়ে জঙ্গল পেরিয়ে আরও দূরে আরো দূরে যেদিকে দু চোখ যায় এমন জায়গা নিশ্চয় কোথাও আছে কোথাও না কোথাও আছে যেখানে মানুষেরা সবাই মানুষের মতন আছড়ে দেয় না কামড়ে দেয় না গায়ে ছ্যাঁকা দেয় না লাত্তি মারে না যেখানে একটা মেয়ে শুধু মেয়ে নয় মানুষের মতো বাঁচতে পারে মা তুমি আমার মা আমি হারিয়ে গেছি তুলিকে তুমি তুলি যেন আমার মতন না হয়